আগামী সাতাশে জানুয়ারি নদীয়ার তেহট্ট থানার কুষ্টিয়ায় হবে পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান। সেই অনুষ্ঠান ঘিরে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে পঞ্চানন তলায়। ওই দিন সকাল নটা থেকে হবে এই গীতা পাঠের অনুষ্ঠান। আর সেই গীতা পাঠের অনুষ্ঠানের খুঁটি পুজো অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেল সোমবার সকালে। পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠের প্রস্তুতি শুরু। খুঁটি পূজাকে ঘিরে সকাল থেকেই কার্যত সাজো সাজো রব গোটা কুষ্টিয়ার পঞ্চানন তলায়। উপস্থিত ছিলেন পাঁচ হাজার গীতা পাঠ কেন্দ্র কমিটির সভাপতি দেবব্রত মণ্ডল ও সম্পাদক প্রকাশ মণ্ডল এবং স্বামী বিবেকানন্দ উৎসব কমিটির সকল সদস্যবৃন্দ। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে কার্তিক মহারাজের উপস্থিতিতে আগামী সাতাশে জানুয়ারি সকাল নটা থেকে শুরু হবে পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠ।
আজ আমরা কুষ্টিয়ার পুণ্যভূমি শ্রী পঞ্চাননতলায় আজকে আমরা খুঁটি পূজনের মধ্য দিয়ে আগামী সাতাশে জানুয়ারি তেরোই মাঘ আমাদের মঙ্গলবার, আপনারা সকলে অবগত আছেন যে পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। সেই শুভ কার্যক্রমকে শুভময় করে তোলার জন্য আজকে কুষ্টিয়ার এই পুণ্যভূমিতে খুঁটি পূজনের মধ্য দিয়ে আজকের সেই প্রারম্ভিক কাজ এখানে শুরু হলো। আপনারা সকলে জানেন যে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, যাকে আমরা কার্তিক মহারাজ নামে চিনি, তারই তত্ত্বাবধানে আমাদের গীতায় যে শক্তি, গীতায় ভক্তি, গীতায় একমাত্র মুক্তির উপায়, এই কথাকে অনুসরণ করে এই কুষ্টিয়ার পুণ্যভূমিতে আগামী তেরোই মাঘ সকাল নয় ঘটিকায় এই মহান কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে। তাই সকল সনাতনদের কাছে আমাদের কুষ্টিয়ার স্বামী বিবেকানন্দ উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, আগামী দিন আপনারা ঐক্যবদ্ধভাবে আসুন, সনাতী সনাতনী একতা এবং গীতাকে সর্ব সর্বোপরি করে আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পকে সামনে রেখে আপনারা আসুন। আগামী তেরোই মাঘ সকলে ঐক্যবদ্ধভাবে আমরা শ্রীকৃষ্ণের বাণী, মুখরিত বাণী আরেকবার উচ্চারণ করি এই কুষ্টিয়ার পুণ্যভূমি থেকে। আমার নাম প্রকাশ মণ্ডল, আমি সাধারণ সনাতন সংস্কৃতির একজন মানুষ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।